আমি উর্মিলা। আমাদের বিয়ের পরেও আমার জ্যাঠানি প্রত্যেক দিন রাতে আমাদের ঘরের ভেতরে এসে আমার চোখের সামনেই বরের গায়ে অনেক ভালোবেসে পাউডার মাখিয়ে দিত। আমাদের বিয়ের পরে প্রত্যেক দিন রাত হতেই আমি যখনই বরের কাছে যেতাম তার আদর ও ভালোবাসা পাওয়ার জন্য, তখনই আমার জ্যাঠানি কোনো না কোনো বাহানায় আমাদের মাঝখানে ঢুকে পড়তো। এবং কী কারণে আমার জ্যাঠানি আমার সঙ্গে এরকম শয়তানি করতো সেটা তো আমি অনেক পরে বুঝতে পেরেছিলাম। আসলে আমার বর ভীষণ সহজ ও সরল, অনেক দয়ালু প্রকৃতির মানুষ ছিল। আমার বর তার দাদা ও বৌদির ভীষণ ভালোবাসত এবং তার দাদা ও বৌদিকে চোখ বন্ধ করে বিশ্বাস করত। কিন্তু সেদিন আমার বর জ্যাঠানির মাঝে সেই অবিশ্বাস্য নোংরা দৃশ্য দেখে আমার গায়ের লোম যেন খাড়া হয়ে যায়। আসলে সেদিন আমার বর বিছানায় শুয়েছিল ও জ্যাঠানি আমার বরের পাশেই বসেছিল। তারপর আমার বরের লুঙ্গি খুলে যা করলো তাতে আমার চোখ দুটো কপালে উঠে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। রাগে আমার চোখ মুখ লাল হয়ে গেল, কারণ কিভাবে পেরেছিল তারা দেওর বৌদির এত সুন্দর সম্পর্কটা নষ্ট করতে, এবং আমার জ্যাঠানি কেন আমার ও বরের সম্পর্কটাকে নষ্ট করতে চেয়েছিল। এর কারণটা শুনে আপনাদেরও গায়ের লোম খাড়া হয়ে যাবে। আসলে আমার বরেরা দুই ভাই। আমার শ্বশুর শাশুড়ি তো ভীষণ অমায়িক ছিল। তাদের নম্র ও ভদ্র ব্যবহারের জন্যই তো আমার মা এই পরিবারে উমেশের সঙ্গে আমার বিয়ে পাকা করেছিল। উমেশ এই বাড়ির ছোট ছেলে। আমার ভাসুরের নাম দীপেশ। আমাদের বিয়ের 5 বছর আগেই আমার ভাসুরের বিয়ে হয়। আমার বর সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। সে অনেক টাকা মাইনে পেত এবং আমার ভাসুরের একটা ছোটোখাটো কাপড়ের দোকান ছিল, যেখান থেকে আমার ভাসুর খুব বেশি টাকা উপার্জন করতে পারতো না। আমার ভাসুরের উপার্জন করা সেই সামান্য টাকা দিয়ে তাদের খুব টানাটানি পড়ে যেত। এই কারণে আমাদের বিয়ের আগে থেকেই আমার বর পুরো সংসারের খরচ ও তাদের সবার খরচ মেটাতো, যেটা আমি বিয়ের পরে বুঝতে পেরেছিলাম যে আমার জ্যাঠানি তো ভীষণ চালাক ও লোভী প্রকৃতির মহিলা ছিল। জ্যাঠানি তার বরের সেই কম টাকা উপার্জন করার দুর্বলতার সুযোগ নিয়ে আমার বরের সঙ্গে মিষ্টি মিষ্টি ব্যবহার করে আমার বরের পকেট ফাঁকা করে দিত। এমনকি আমাদের বিয়ের 2 দিন পরে আমি যখন দুপুরবেলা আমার বরের সঙ্গে সময় কাটাচ্ছিলাম, ওই সময় আমি আমার বরের পিঠে অনেক ভালোবেসে পাউডার মাখিয়ে দিচ্ছিলাম। ঠিক সেই সময় জ্যাঠানি আমাদের রুমের দরজায় কোনো রকম সাড়া শব্দ না দিয়েই হঠাৎ করে আমাদের ঘরের ভেতরে ঢুকে যখন দেখে যে আমি আমার বরের পিঠে পাউডার মাখিয়ে দিচ্ছি, তখন জ্যাঠানি হঠাৎ করে আমার হাত থেকে পাউডারের কৌটোটা নিয়ে আমার বরকে পাউডার মাখাতে শুরু করে দেয়। ওই সময় আমি তো ভীষণ আশ্চর্য হয়েছিলাম জ্যাঠানির এইরকম ব্যবহার দেখে। এমনকি আমার বর ও তার বৌদিকে কিছুই বলিনি। তাই আমি চুপচাপ বিছানায় বসে জ্যাঠানির কীর্তিগুলো দেখছিলাম। এমনকি সে আমার বরের পিঠে পাউডার মাখিয়ে দেওয়ার সময় হঠাৎ করে কাঁদতে শুরু করে দেয়। হঠাৎ করে আমার বরের সামনে জ্যাঠানির ন্যাকা কান্না দেখে তো আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম। প্রথমে তো আমি তার চালাকি বুঝতেই পারিনি, কিন্তু পরে জ্যাঠানির সব চালাকি বুঝতে পেরেছিলাম। জ্যাঠানির কান্না দেখে আমার বর তার বৌদির কাঁধে হাত দিয়ে জিজ্ঞেস করলো, আরে বৌদি, কি হলো? তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তুমি আমাকে বলো। আমার বরের জিজ্ঞেস করা মাত্রই জ্যাঠানি আরও ন্যাকা কান্না কেঁদে বরকে বলল, সে যেই শেয়ার মার্কেটের ব্যবসা করছে সেখানে নাকি আরও কিছু মেম্বার নিয়োগ করার জন্য 20,000 টাকা জমা দিতে হবে। আমার ভাসুরের আয় কম ছিল বলে আমার জ্যাঠানি নিজে কিছু টাকা আয় করার জন্য শেয়ার মার্কেটে ব্যবসা করত এবং সে নিজের ব্যবসার নাম করে আমার বরের কাছে প্রত্যেক মাসে কোনো না কোনো বাহানায় মোটা টাকা আদায় করত। আর এদিকে আমার বর এতটাই দয়ালু প্রকৃতির ছিল যে সে তার বৌদির চোখের জল দেখা মাত্রই তাকে টাকা দিয়ে সাহায্য করত। এবং আমি শ্বশুরবাড়িতে কিছুদিন থাকার পরেই জ্যাঠানির সব চালাকি বুঝতে পেরেছিলাম। এমনকি আমার জ্যাঠানি তো আমাকে মোটেও পছন্দ করতো না। সে সব সময় আমার প্রতিটা কাজে ত্রুটি খুঁজে বের করে শাশুড়ি মাকে দেখাতো এবং আমাকে বাড়ির লোকের সামনে হেনস্থা করার জন্য সব রকম কুবুদ্ধি প্রয়োগ করত। এবং আমি যখন বুঝতে পেরেছিলাম যে আমার বৌদির নিয়ম মোটেও ভালো না, সে একজন দুষ্টু প্রকৃতির মহিলা, তখন ভেবেছিলাম বৌদিকে ভালোবেসে তাকে সঠিক পথে নিয়ে আসব। কিন্তু সে তো আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে এবং এগুলো বুঝতে আমার খুব বেশি দিন লাগেনি। আমি যেহেতু ছোটোবেলা থেকে ভীষণ চালাক ও চতুর স্বভাবের ছিলাম, তাই আমি যে কোনো মানুষের চালাকি ধরে নিতে পারতাম এবং কেউ আমার ক্ষতি করতে চাইলে সেটা আমি খুব তাড়াতাড়ি বুঝে নিতাম। তাই অনেক চেষ্টার পরেও জ্যাঠানি যখন আমার সঙ্গে খারাপ ব্যবহার করা বন্ধ করেনি, তখন আমিও তাকে সঠিক পথে নিয়ে আসার জন্য মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম। কারণ আমার জ্যাঠানি আমাকেই শ্বশুরবাড়ি থেকে বের করার জন্য এত নিম্নতম পর্যায়ে নেমেছিল যে তাকে সঠিক পথে নিয়ে আসার জন্য আমাকে কঠোর হতে হয়েছিল। ওইদিকে আমার জ্যাঠানি তো যখনই সুযোগ পেত তখনই আমার বরের কাছে গিয়ে কখনো বরের গায়ে তেল মালিশ করতো, কখনো বা পাউডার মাখিয়ে দিত, কখনো বা হাত পা টেপার জন্য জেদ করতো। আর এটা তো স্বাভাবিক ব্যাপার যে কোনো স্ত্রী উপস্থিত থাকা সত্ত্বেও যদি তার বরের বৌদি তার চোখের সামনে বরের সেবা যত্ন করে, তাহলে নিশ্চয়ই কোনো বউ দেওর ও বৌদির এই ধরনের ব্যবহার বরদাস্ত করবে না। ঠিক সেইভাবে আমারও তো প্রথমে বর ও জ্যাঠানির ওইসব কিছু দেখে তাদের ওপরে সন্দেহ হতো, এটা ভেবে যে নিশ্চয়ই আমার বর ও জ্যাঠানির মাঝে কোনো রকম খারাপ সম্পর্ক রয়েছে। এবং এই ব্যাপারে আমি বরের সঙ্গে একদিন কথাও বলেছিলাম যে আমি থাকা সত্ত্বেও তার বৌদি কীভাবে আমার চোখের সামনে তার গায়ে হাতে হাত দিতে পারে। সেদিন বর আমাকে যা বলেছিল সেটা শোনার পরে আমি কোনো দিন আমার বরকে সন্দেহ চোখে দেখিনি। কারণ সেদিন আমার বর বলেছিল সে নাকি জ্যাঠানিকে বড় দিদির মতো মনে করে, তার মনের ভেতর জ্যাঠানির প্রতি কোনো রকম কিছুই ছিল না এবং তার দাদা ও বৌদির মাঝখানে যাতে কোনো রকম অশান্তি সৃষ্টি না হয় সেই কারণেই নাকি আমার বর জ্যাঠানিকে টাকা দিত। এমনকি শ্বশুরবাড়িতে আসার পরে আমি যখন দেখলাম যে জ্যাঠানি প্রত্যেক দিন কিছু না কিছু বাহানায় আমার বরের কাছে টাকা আদায় করে নেয়, তখন কিন্তু আমি বরকে সাবধান করেছিলাম যাতে সে প্রত্যেকটা ছোটোখাটো ব্যাপারে জ্যাঠানিকে অতগুলো টাকা না দেয়। এমনকি আমার বরের 50,000 টাকা আয় থাকা সত্ত্বেও তার এক টাকাও জমা হতো না। আমার বর তার সব টাকা সংসারে ও তার বৌদি এবং শাশুড়ি মাকে দিয়ে শেষ করে দিত। আমার বর নিজের আয় করা টাকা থেকে শাশুড়ি মাকে প্রতি মাসে 10,000 টাকা করে দিত, এতে আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু আমার জ্যাঠানিকে যখন তখন 4-5 হাজার টাকা দেওয়া আমার চোখে কাঁটার মতো লাগতো। কারণ জ্যাঠানির ব্যবহার দেখে আমি বুঝে গেছিলাম যে সে খুব একটা সুবিধের নয় এবং সে আমার বরকে বোকা বানিয়ে তার পকেট ফাঁকা করছে। কারণ আমার বিয়ের 2-3 দিন পরেই আমি নিজের চোখে দেখেছিলাম যে জ্যাঠানি আমাদের ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে লুকিয়ে আমার ও বরের সব কথা শুনছিল। এমনকি আমার জ্যাঠানি যখন বুঝতে পেরেছিল যে আমি তার সব চালাকি বুঝে গেছি, তখন আমাকে ওই বাড়ি থেকে বের করার জন্য চরিত্রহীন অপবাদ দিয়ে বদনাম করার চেষ্টা করেছিল।
আসলে আমার জ্যাঠানি যখন বুঝতে পেরেছিল যে আমি তার সব চালাকি বুঝতে পেরেছি, বরকে বারণ করছি যে সে যদি এইভাবে যখন তখন তার বৌদিকে টাকা দেয় তাহলে আমি রাগ করে বাপের বাড়ি চলে যাব। তার কিছুদিন পরে একদিন হঠাৎ করে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই যখন নিজেদের ঘরে আরাম করছিলাম, ঠিক তখন আমাদের বাড়িতে একটা ছেলে ঢুকে আমার হাত ধরে টানাটানি শুরু করে দেয় আর বলে, উর্মিলা, তুমি আমাকে ছেড়ে অন্য ছেলেকে কিভাবে বিয়ে করতে পারলে? তুমি তো আমাকে ভালোবাসতে। ওই ছেলেটির কথা শুনে তো আমার মাথা পুরো ঘুরে ওঠে, আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়। কারণ আমি তো এই ছেলেটাকে এর আগে কখনো দেখিনি, না বিয়ের আগে আমার কোনো ছেলের সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিল। তাহলে এই ছেলেটাই বা কে ছিল এবং তার সাহস কী করে হয়েছিল আমাদের ঘরের ভেতরে ঢুকে আমার হাত ধরে চেপে ধরার? ওই সময় আমার বাড়ির লোক ওই ছেলেটাকে আমার হাত ধরে টানতে দেখে জিজ্ঞেস করে যে ছেলেটা আমার কে হয়। আমি তখন সত্যি কথাই বলেছিলাম যে আমি এই ছেলেটাকে চিনি না। তখন আমার জ্যাঠানি অনেক রেগে কটমট করে আমার দিকে তাকিয়ে বলেছিল, তুমি যদি এই ছেলেটাকে না চেনো তাহলে ছেলেটা কিভাবে আমাদের সবার সামনে তোমার হাত ধরে টানাটানি করার সাহস পেল? তুমি নিশ্চয়ই এই ছেলেটাকে এখানে ডেকেছো। এমনকি সে তো বলছে যে সে নাকি তোমার প্রেমিক, সে তো বলছে যে বিয়ের আগে তোমার তার সঙ্গে সম্পর্ক ছিল। ওই সময় আমি ভয় পেয়ে কান্নাকাটি করে শ্বশুর ও শাশুড়ির সামনে হাত জোড় করে বলেছিলাম, বাবা মা, আমি সত্যি কথা বলছি, আমি এই ছেলেটাকে চিনি না, আমি এই ছেলেটাকে এর আগে কোনো দিন দেখিনি, আমি জানি না এই ছেলেটা কে এবং কেন আমার চরিত্রে দাগ লাগাচ্ছে। যদি সেরকম কোনো ব্যাপার থাকতো তাহলে আমি এই বিয়েটা স্বইচ্ছায় করতাম না। তারপর আমার শ্বশুরমশাই ওই ছেলেটাকে পুলিশের ভয় দেখিয়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তারপর আমার শ্বশুর ও শাশুড়ি কিছু বলার আগেই তো আমার জ্যাঠানি আমাকে অপমান করতে শুরু করে দেয়। সে যা ইচ্ছে তাই বলে আমাকে হেনস্থা করে। ওই সময় নিজের সততা প্রমাণ করার জন্য আমার শ্বশুর ও শাশুড়ির হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করেছিলাম যাতে তারা আমার কথায় বিশ্বাস করে। তখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে একটাই কথা বলেছিল যে আমার ছেলের যেটা সিদ্ধান্ত হবে আমরা সেটাই মেনে নেব। তারপর সেদিন সন্ধ্যাবেলায় আমার বর যখন বাড়ি ফিরে আসে তখন আমার শাশুড়ির কিছু বলার আগেই তো আমার জ্যাঠানি বরকে বলে যে আমার নাকি প্রেমিক আছে এবং আমার নাকি বিয়ের পরেও সেই ছেলেটার সঙ্গে সম্পর্ক রয়েছে, যেটা আমি তাদের সবার থেকে লুকিয়েছি। ওই সময় আমি বরের কাছে গিয়ে তার হাতে পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করেছিলাম যাতে আমার কথায় বিশ্বাস করে এবং আমাকে একটা সুযোগ দেয়। তারপর আমার বর আমার কথা শুনে আমাকে একটা সুযোগ দিয়েছিল। তখন আমার জ্যাঠানি অনেক রেগে আমার বরকে বলল, তুমি তোমার বউয়ের ওপরে ভরসা করে অনেক বড় ভুল করছো। সব কিছু জানার পরেও তুমি কেন এই নোংরা মেয়েকে বাড়িতে থাকার সুযোগ দিচ্ছ? একে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও, নইলে দেখবে একদিন আমাদের সংসার নষ্ট হবে। কিন্তু সেদিন আমার বর কারোর কথায় কান না দিয়ে আমার কথায় বিশ্বাস করেছিল। তারপর সেদিন রাত্রেবেলায় আমি আমার বরকে নিজের মনের কথা বলেছিলাম, কারণ কোথাও না কোথাও আমার মনে এটা খটকা লেগেছিল যে এই সব কিছুর পেছনে হয়তো আমার জ্যাঠানির হাত ছিল, কারণ সে তো কোনোদিনই আমাকে পছন্দ করতো না। তাই সেদিন রাত্রিবেলায় আমি বরকে বলেছিলাম সে যাতে একবার আমার কথার মতো তার বৌদির ওপরে যাতে নজর রাখে যে তার বৌদি কাজের অজুহাত দেখিয়ে প্রত্যেক দিন বাড়ির বাইরে কোথায় যায় এবং এতগুলো টাকা কি করে। সেদিন আমার বর আমার কথার ওপরে ভরসা ও বিশ্বাস করে তার বৌদির ওপরে নজর রাখতে শুরু করেছিল। এমনকি আমার সঙ্গে ওই ঘটনার 2 দিন পরেই সেদিন দুপুরবেলায় আমার বর হঠাৎ করে তার বৌদির হাত ধরে টানতে টানতে ঘরের ভেতরে নিয়ে আসে। আমাদের সবার সামনেই তার গালে একটা থাপ্পড় মেরেছিল। ওই সময় আমার ভাসুর অনেক জোরে চেঁচিয়ে তার ভাইকে বলল, উমেশ, তোর মাথা ঠিক আছে তো? তোর সাহস কী করে হলো তোর বৌদির গায়ে হাত তোলার? ওই সময় আমার বর তার দাদাকে বলল, দাদা, জিজ্ঞেস করো তোমার বউকে, যাকে আমি এত বছর ধরে নিজের দিদির মতো ভালোবেসেছিলাম, সে কিনা আমার ক্ষতি করতে চেয়েছে। আসলে সেদিন আমার বর জ্যাঠানির পেছনে করেছিল এবং নিজের চোখে দেখেছিল যে ছেলেটির বাড়ির ভেতরে এসে আমার হাত ধরে নোংরামি করেছিল, সেই ছেলেটিকে আমার জ্যাঠানি নগদ 5,000 টাকা দিয়ে বলেছিল যে আমাকে নাকি বাড়ি থেকে বের করার জন্য যা করতে হয় সে করবে। তার মানে আমাকে চরিত্রহীন প্রমাণ করে বাড়ি থেকে বের করার জন্য আমার জ্যাঠানি ওই অচেনা ছেলেটাকে টাকা দিয়েছিল। এবং জ্যাঠানি আমার বরের টাকা পয়সা হাতড়ানোর জন্যই তো প্রথম থেকে আমাকে বাড়ি থেকে বের করার চেষ্টা করেছিল। এমনকি সে তো এটাই চাইছিল না যে আমার বরের কখনো বিয়ে হয়, এবং সে সব কিছু শুধুমাত্র টাকার জন্যই করেছিল। এবং সে ভালোভাবে জানতো যে আমি ভীষণ চালাক চতুর, তাই আমার জ্যাঠানি আমাকে পছন্দ করতো না। সব কিছু সত্যি কথা জানার পরে আমার ভাসুর জ্যাঠানির গালে কষিয়ে একটা থাপ্পড় মেরেছিল আর বলেছিল, ছি, টাকার জন্য তুই এতটা নিচে নামবি, আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। তোমাকে তো আমার ভাই নিজের দিদির মতো করে ভালোবাসে, তুমি ওর কাছে যখন যত টাকা চাও সে তোমাকে কোনোদিন প্রশ্ন না করে টাকা বের করে দিয়ে দেয়, তা সত্ত্বেও তুমি তার বউয়ের ক্ষতি করতে চাইলে? ছি, লজ্জা হচ্ছে আমার তোমাকে নিজের অর্ধাঙ্গিনী বলতে। টাকার জন্য তুমি কতটা নিচে নেমে গেছো। তারপর সেদিন আমার জ্যাঠানি ভাসুরের কথা শুনে আমার বরের কাছে ও আমার কাছে ক্ষমা চেয়েছিল। কিন্তু আমার ভাসুর আমাদের বলেছিল, তোমরা যদি সুখে থাকতে চাও তাহলে এই বাড়ি ছেড়ে চলে যাও, নইলে এই মহিলা তোমাদের আবার কোনো বিপদে ফেলবে, কারণ এর মনের মধ্যে লোভ ঢুকেছে এবং একটা লোভী মানুষ কখনো অন্যের ভালো চাইবে না। সেদিন আমার বর এটাই সিদ্ধান্ত নিয়েছিল যে সে বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকবে এবং সেদিনের পর থেকে আমরা ওই বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেছিলাম। কিন্তু ভাড়া বাড়িতে থাকলেও আমার বর রীতিমতো ওই সংসারের খরচ বাবদ টাকা ভাসুরকে দিত, কারণ আমার ভাসুরের তো অত সামর্থ্যই ছিল না যে সে একটা সংসারের খরচ টানবে। কিন্তু সেদিনের পর থেকে আমার বর আর এক টাকাও তার বৌদিকে দিত না, কারণ তার বৌদি ব্যবসা করার নামে মিথ্যে কথা বলে আমার বরের কাছে টাকা চেয়ে নিত। এমনকি সেদিন সব কিছু সত্যি কথা প্রকাশ হওয়ার পরে আমার শ্বশুর শাশুড়িও বলেছিল যে তারা নাকি আমাদের সঙ্গেই চলে যাবে। কিন্তু আমি মা ও বাবাকে বলেছিলাম, আপনারা দাদার সঙ্গেই থাকেন, নইলে দাদা ভেঙে পড়বে। তারপর সেদিনের পর থেকে আমি ও বর ভাড়া বাড়িতে থাকি। আসলে আমার জ্যাঠানি ভালো সুযোগের সদ্ব্যবহার করেছিল। সেদিনের পর থেকে আমার বর আর কোনোদিন তার বৌদিকে দ্বিতীয়বার বিশ্বাস ও ভরসা করতে পারেনি। এখন আমিও বর ভাড়া বাড়িতে অনেক সুখে আছি। মাঝে মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আমাদের সঙ্গে দেখা করতে আসেন। এই জন্যই তো বলে, অন্যের কখনো ভালো করতে না পারলেও অন্যের কখনো ক্ষতি করতে নেই, যেটা আমার জ্যাঠানি আমার সঙ্গে করেছিল। এবং খারাপ কাজের পরিণাম সব সময় খারাপই হয়। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।